আমি দুলু মিয়া, আমার বউয়ের মুখে হাসি দেখার জন্য।
ওয়াও! অবশেষে প্রকাশ পেল শাকিব খানের প্যান ইন্ডিয়ান দরদ সিনেমার অফিসিয়াল ট্রেলার। সাথে জানিয়ে দেওয়া হলো মুক্তির তারিখও। অপেক্ষার অবসান, মোস্ট ওয়ান্টেড দুলুমিয়া আসছে বিশ্বব্যাপী পনেরো নভেম্বর। অবশেষে বহুল প্রতীক্ষিত দরদ সিনেমা নিয়ে আসছেন মেগাস্টার Shakib Khan. দুই বাংলার সুপারস্টার শাকিবের দরদ মুক্তির ঘোষণা দেওয়া হয়েছে। মঙ্গলবার বিকেলে পরিচালক অনন্য মামুন জানান, পনেরো নভেম্বর বিশ্বব্যাপী এ ছবিটি মুক্তি দেওয়া হবে। এর আগে একাধিকবার মৌখিকভাবে দরদের মুক্তির কথা শোনা গেলেও এবার অফিসিয়ালভাবে জানা গেল পনেরো নভেম্বর বাংলাদেশ, ইন্ডিয়া, এশিয়ার বিভিন্ন দেশসহ যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য একযোগে চলবে যৌথ প্রযোজনায় নির্মিত এ ছবি। প্যান ইন্ডিয়ান ছবির দরদের গ্র্যান্ড রিলিজ উপলক্ষে এ ছবির সংশ্লিষ্টরা একটি অ্যানাউন্সমেন্ট টিজার প্রকাশ করেন। এর মাধ্যমে বিশ্বব্যাপী মুক্তির ঘোষণা দেওয়া হয়। দুদিন আগে বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডে প্রশংসিত হয় দরদ। সেখান থেকে কোনো রকম আপত্তি ছাড়াই মুক্তির অনুমতি লাভ করে ছবিটি। গেল ঈদুল আজহার দিন দরদের টিজার প্রকাশ হয়েছিল। সাইকো থ্রিলার ধাঁচের গল্পে সেই টিজারে দুই বাংলার দর্শকদের নজর কাড়ে। দেড় মিনিটের টিজারে শাকিবের সঙ্গে বলিউড নায়িকা সোনাল চৌহানের ভরপুর রোমান্স ও দুর্দান্ত সাসপেন্স চোখে পড়ে। জানিয়ে রাখা ভালো, আগে ঈদ ছাড়াই শাকিব খানের ছবি মুক্তি পেত, তখন হলে হলে দর্শকদের ঢল নামত। কিন্তু দেশে করোনা আসায় চিত্র পাল্টে যায়। চার বছর পর দরদ দিয়ে ঈদ ব্যতীত সুপারস্টারের কোনো ছবি প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে। এদিকে দরদ মুক্তির খবর পেয়ে স্বস্তিতে নিঃশ্বাস ফেলেছেন হল মালিকরা। সব মিলে পনেরো নভেম্বর যে বিশ্বজুড়ে কাঁপিয়ে তুলবে Shakib Khan তা বলার অপেক্ষা রাখে না। শুধু বাংলা হিন্দি নয়, বেশ কয়েকটি ভাষায় বিশ্বব্যাপী মুক্তি পাবে এই cinema. এদিকে অ্যানাউন্সমেন্ট ট্রেলার দেখে রীতিমতো চমকে গেছে শাকিব খানের ভক্ত থেকে শুরু করে cinema প্রেমীরা। শুরু থেকেই এই cinema নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে, মাতামাতি হয়েছে। বাংলা সিনেমার ইতিহাসে এমন গল্পের cinema আগে কখনো নির্মিত হয়নি। সিনেমাটি নিয়ে Shakib Khan এবং তার ভক্ত অনুরাগীরা সবাই অনেক বেশি আশাবাদী।